Good morning friends, Radhe Radhe and welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা যাব, এখানে আমার এক বাড়ির কাছেই জাগ্রত মা আছে, তো সেই আমার রানী মায়ের কাছে পূজা দিতে যাব। কারণ আমাদের মানসিক করা ছিল, আর আমার ওমকারের, আমার সবার শরীর খারাপ, আমার বাবার, সেই জন্য মানসিক করা ছিল। ওখান থেকে আমার বড় ননদ আসবে, সবাই মিলে আজকের পূজা দিতে যাব। তো এই যে দেখুন ছোট্ট মানি পার্স নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ মার জন্যে শাড়ি, মালা, মিষ্টি, একটু বাতাসা হরিণর দেওয়ার জন্য নিয়ে আসবো। আর ফুল টুল কালকে মোটামুটি বাজার কিছু করে এনেছি, ফল টল। তো চলুন যাই, গিয়ে একটু শাড়ি টাড়ি একটু পছন্দ করে মায়ের জন্য নিয়ে আসি।
ওটা ইয়ে দেওয়া
ওই ওই লালটা দেখা
হ্যালো,
তার থেকে ওটা দেখতে ভালো, তাই না? তো ফ্রেন্ডস, এই শাড়ি দুটো সিলেক্ট হয়েছে আর সাথে নিয়েছি একটা ধুতি। তো চলুন, এখানে তো কাজ হয়ে গেল, এবার যাই বাতাসার দোকানে। এই যে চলে এসেছি হরিণোট দেওয়ার জন্য বাতাসা নেব, আর এই যে চিনি দিয়ে কালার দিয়ে তৈরি মট, ওটা নেব, চিঁড়ে, মুরকি, একটু খই, আর ওই যে নাড়ুগুলো ওপরে রয়েছে ওগুলো এক প্যাকেট করে দিয়ে দিন আমাকে। হ্যাঁ, সব রকম এক প্যাকেট করে নিয়ে নেব। নিয়ে এরপরে যাব ফুলের দোকানে। আগের দিন বাজার করে রাখলে ভালো হতো, কিন্তু আগের দিন সময় হয়ে উঠলো না, ওই জন্যে বলি না, কাল আজকে সকালেই আর কি স্নান টান করে বেরিয়ে পড়েছি। এরপর চলে এসেছি ফলের দোকানে। এখান থেকেও সব কিছু ফল নিয়ে নিলাম। কালী মায়ের পূজা দিতে যাব, ওই জন্যে কলা নিয়ে নিচ্ছি প্রথমেই, তারপরে কমলা লেবু, বেদানা, কুল, খেজুর, আরও বিভিন্ন রকমের ফল নেওয়া হলো। আর ফলটা নেওয়া হয়ে গেলেই এবার যাব ফুলের দোকানে। ফুলটা নিলেই মোটামুটি বাজারটা কমপ্লিট হবে। তো বন্ধুরা চলুন, ফলটা কেনা হয়ে গেছে। এই যে চলে এসেছি ফুলের দোকানে। মায়ের জন্যে একশো আটটা করে দু জায়গায় মালা নিচ্ছি, কারণ দিদিও পূজা দেবে আর আমিও দেব। আর তার সঙ্গে কিছু গাঁদা ফুলের মালা, আকন্দ ফুল, বেলপাতা সব নিয়ে নেব। এই বাসন্তী গাঁদাগুলো নিলাম, বেলপাতা নিলাম। আর মালাগুলো একদম টাটকা, কি সুন্দর দেখুন, একদম ঝকঝক করছে।
এবার ফুল কেনার পর এবার চলে এসেছি সবজির দোকানে। সবজির দোকানে কুমড়োটা দেখে খুব ভালো লাগলো, সেই জন্য কুমড়ো নিয়ে যাব, রাতে কুমড়ো আলুর তরকারি হবে। এরপর চলে এসেছি মিষ্টির দোকানে। তো ফ্রেন্ডস, এই যে দেখুন মিষ্টির দোকানে কত রকমের মিষ্টি, আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আমি নিয়েছি এই অরে ম্যাঙ্গো সন্দেশটা, আর একটা যে নলেন গুড়ের সন্দেশ রয়েছে ওটা নিলাম, আর এই যে সাদা মিল্ক কেক টাইপের এটাও নিলাম পনেরো পিস। তো তিন জায়গায় আলাদা আলাদা নিয়েছি, পূজা দেব। আর যাওয়ার সময় মনে করে মানি পার্সটা নিতে হবে। বাজারে মারামারি হচ্ছে, তাও আমি যাই হোক করে আপনাদেরকে একটু দেখিয়েছি। ও কিছুটা ব্যাগ নিয়ে চলে এসেছে, আর আমার হাতে এই যে ঠাকুরের ফুল, মিষ্টি, আলতা, সিঁদুর, একশো আটটার মালা দুটো দোকানে গিয়ে আমাকে কিনতে হলো, একটা দোকানে পাওয়া গেল না। আর এই যে মায়ের জন্য শাড়ি, ধুতি, ফল টল রাখি। তো এই যে এরকম দুটো শাড়ি নিয়েছি, দোকানে ঠিকভাবে দেখাতে পারিনি তাই দেখিয়ে দিচ্ছি। মায়ের জন্য এরকম তাঁতের লালের ওপরই দুটো শাড়ি নিয়েছি। পাড় দুটো আমার ভীষণ পছন্দ হয়েছে, তো মা তো দেখেনি, ওই জন্য খুলে মাকে দেখাচ্ছি।
সব নিচে মাটি দেবে পায়ে পাটটা এই
মা বাবা দুজনেরই খুব পছন্দ হয়েছে। আর এই একশো আটটা করে দু জায়গায় মালা আনা হয়েছে মায়ের জন্য।
দারুণ ফুটেছে। এই হচ্ছে মালা। হ্যাঁ।
দারুণ, সত্যিকারের দারুণ মালাটা।
এই যে দেখুন একশো আটটা করে মায়ের মালা।
আমরা যে দাঁড়িয়ে থেকে পড়াবো সেখানে।
তো বন্ধুরা, মায়ের মন্দিরে চলে এসেছি। এই যে আমাদের রানীমার কাঠামো, তো মায়ের কাঠামোতেই শাড়ি পরানো হচ্ছে। মা ভীষণ জাগ্রত। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে বুদ্ধ পূর্ণিমা থাকে তার আগের দিনেই মায়ের পূজা হয়। খুব বড় করে ধুমধাম করে মায়ের পূজা হয়। ওই বাৎসরিক পূজার দিনে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন, কারণ মা অনেকে মায়ের কাছে তাদের মনোবাঞ্ছা জানিয়ে যান, সেটা পূর্ণ হয়। তারপরে সবাই ওই বাৎসরিক পূজার দিনে মায়ের কাছে পূজা দিতে আসে। এছাড়া সারা বছরই এই কাঠামোতে পূজা হয় শনি মঙ্গলবার করে। তো আমরা প্রথমেই বাবা মানে মহাদেব রয়েছেন এখানে, মহাদেবের জন্য দুধ আর গঙ্গাজল বাড়ি থেকে মিশিয়ে নিয়ে এসেছি, সেটা অর্পণ করব। তার আগে এখানে ধূপ মোমবাতি দেখিয়ে প্রণাম করে নিচ্ছি। আমার মা এখন দেবাদিদেবের মাথায় দুধ ঢালছে, আর ওই যে আমার ননদ ওমকার আর আমি তিনজনে এখানে বাতি জ্বালাচ্ছি। মাকে সাজিয়েছে দেখুন কি সুন্দর দেখাচ্ছে, বিভিন্ন রকম কালারের জবা মাকে অর্পণ করা হয়েছে।
তো বন্ধুরা চলুন এবার আপনাদেরকে নিয়ে যাব ঘাটে। যে ঘাটে মায়ের বিসর্জন হয় সেই ঘাট থেকেই দণ্ডি কেটে কেটেই মন্দিরে আসে। এই যে দেখুন দণ্ডি কাটা শুরু হয়েছে। যে ঘাটে মায়ের বিসর্জন হয় সেই ঘাট থেকে দণ্ডি কেটে কেটে মায়ের কাছে আসছে। যার যা মনস্কামনা থাকে সেই মনস্কামনা পূরণ হলে তারপরে এরকম দণ্ডি কেটে কেটে আসে। দেখতে ভীষণ ভালো লাগে। তো ফ্রেন্ডস, পুরোহিত মশাই পূজায় বসে গেছেন। পূজায় বসার আগে প্রত্যেকে তাদের নাম গোত্র লিখে পুরোহিত মশাইয়ের কাছে দেয়া হয়েছে, সাথে প্রণামীও। আগে এগুলো মানে লাইন দিয়ে দাঁড়ায়, সবার কাছ থেকে নিয়ে নেয়, তারপরেই বসে ঠাকুরমশাই পূজায়। তো চলুন আমরা সবাই মিলে এখন পূজা দেখি। আর এই যে সমস্ত দর্শনার্থীরা দেখুন এখানে পাতনি পেতে দিয়েছে, সবাই বসে আছে। এদিকে একটা বড় বারান্দাও রয়েছে, সেই বারান্দায় সব মানুষজন বসে আছে, কিন্তু অনেক মানুষজন হয় তো সেই জন্য ওখানে জায়গা হয় না, তাই সবাই নিচেও বসে। আর এই যে আমরা বাড়ি থেকে বেড কাভার নিয়ে এসেছিলাম, বেড কাভার পেতে এই যে আমরা চারজনে বসে রয়েছি। ভীষণ ভালো লাগে। প্রতি বছর বাৎসরিক পূজার সময় তো আমরা আসি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা আগেও দেখেছেন। আর প্রতি বছর ঠিক এই সময় শীতের শেষে আমরা আসি, এসে এরকমভাবে পূজা দিয়ে যাই মায়ের কাছে, কাপড় মালা টালা দিয়ে। কারণ বাৎসরিক পূজার সময় কাপড় দিলে মাকে তো পরানো হয় না, সেই জন্য এই সময় আবার পূজা দিই। মা গো আনন্দময়ী, নিরানন্দ করোনা, মা গো আনন্দময়ী, নিরানন্দ করোনা, তোমার দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মা গো আনন্দময়ী, নিরানন্দ করোনা।
তো ফ্রেন্ডস, আমরা মায়ের সামনে চলে এসেছি প্রণাম করার জন্য। এসে মায়ের এখানে প্রণাম করে ফুল নিয়ে চলুন, পূজা আমাদের কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে রওনা দিই। জয় মা, মা গো সবার মঙ্গল করো, সবাই যেন খুব ভালো থাকে।
হ্যাঁ এই তো।
চলো, আমাদের পূজা দেওয়া কমপ্লিট,
হ্যাঁ বলো।
এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখন বাজে বিকেল চারটে।
মারা আছে মানে ওর মেয়ে আছে ওই বোনের।
এই দেখো এইদিকে সেই ধান।
এখানে বিসর্জন হয়।
বাড়ি ফিরে আমরা একটু করে প্রসাদ খেয়ে নিচ্ছি, তারপরে সবাইকে দেবো। আর সারাদিন তো কিছু খাওয়া হয়নি। এই যে বানিয়েছি একটু পরোটা, বেগুন ভাজা, আর সকালে পোস্ত করে রেখে গিয়েছিলাম। তো ফ্রেন্ডস, আমি আমার ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।